নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের রেসিপি গাটি কচু দিয়ে ছোলার ডাল আমি কিভাবে বানালাম তা দেখে নাও আজকের এই ভিডিওতে। তো দেখো, এই রেসিপি করতে গেলে তাহলে প্রথমেই লাগবে ডাল। তো এখানে যে কোনো ডাল হলেই হবে, ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল, যে কোনো ডাল হলেই হবে। আর আমি নিয়েছি আজকে ছোলার ডাল। তো দেখো, ডালটা আমি নুন দিয়ে আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। আর ডালটা আমি খুব একটা ঘেঁটে দিইনি, একটু গোটা গোটা আছে। তোমরা চাইলে কিন্তু এটা ঘেঁটেও রান্না করতে পারো। তো যাই হোক, ডালটা এখন সিদ্ধ করার পর এইখানে আমি কিছুটা গাটি কচু নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই গাটি কচুটাকে আমি বাজার থেকে আনার পর খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছিলাম, কারণ গাটি কচুর মধ্যে অনেক কাদা, ধুলোবালি, নোংরা লেগে থাকে। আর এই খুব ভালোভাবে এটা না ধুলে এটা সিদ্ধ করা যায় না। তো আমি খুব ভালোভাবে ধুয়ে এটাকে গোটা গোটাই একটু নুন দিয়ে আমি প্রেশার কুকারে এটাকে দুটো সিটি মেরে নিয়েছিলাম। আর এই সিটি মারার ফলে এটা ছাড়াতেও খুব সুবিধা হয়, আর এটা রান্নার পরে খেতেও খুব ভালো লাগে। তো তোমরা যদি চাও, তোমরা এটাকে প্রেশার কুকারে না দিয়ে এমনি কেটে খোসাটা ছাড়িয়ে তোমরা তোমাদের পছন্দ মতো কেটেও আলাদাভাবে সিদ্ধ করো। আর প্রেশার কুকারে দিলে কি হয়, গাটি কচুটা আর আলাদাভাবে সিদ্ধও করতে লাগে না, আর খোসাটাও খুব সহজে ছাড়ানো যায়। তো দেখো, এখন খোসাটা ছাড়ানো কতটা সহজ হয়ে গেছে, আর এটা রান্নার পরেও খুব সুন্দর খেতে হয়। তো এইভাবে আমি সব গাটি কচুর খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব। সব গাটি কচুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। দেখো, এখন আমি গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই, আর কড়াইটাও গরম হয়ে গেছে। আর দিয়ে দিতে হবে একটু পরিমাণ মতো সাদা তেল, আর ফোড়নের জন্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, একটু কালো জিরে। ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো একটু আদা গ্রেট করা। তো আজকের রান্নাটা খুব অল্প তেল মশলাতেই হবে। তো দেখো, আদাটাও একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এই সব মশলাগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। নেওয়ার পরে দিয়ে দিতে হবে যে গাটি কচুগুলো, সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এই গাটি কচুটাকেও একটু হালকা হাতে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে এটা হালকা হাতে নেড়ে চেড়ে একটু কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমরা যে সিদ্ধ করে রেখেছিলাম ডাল, তো সেটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। দেওয়ার পর এটাকে একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে।
খুব ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর এটাকে একটু ফুটতে সময় দিতে হবে। তো দেখো ডালটা ফুটে উঠেছে। এটাকে এখন 2 থেকে 3 মিনিট ফুটিয়ে এটাকে একটু রান্না করে নিতে হবে। যখন 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটে যাবে আর ডালের জলটা অনেকটা কমে আসবে আর ডালটাও বেশ একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো চেরা কাঁচা লঙ্কা আর মিষ্টির জন্য পরিমাণ মতো তোমরা চিনি দিয়ে দেবে। তো আমি এখানে 1 চামচ দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে একটু কুচিয়ে রাখা ধনে পাতা আর দিয়ে দিতে হবে একটু গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা যদি ঠান্ডা হয় এটা আবারও একটু ঘন হয়ে যাবে, তাই আর দরকার নেই, এখন এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে এখন আলাদা একটা বাটিতে ঢেলে নিচ্ছি দেখো। তো দেখো বন্ধুরা, তাহলে গাটির ডাল কিন্তু আমার একদম রেডি। তোমরা এটাকে একটু একবার ট্রাই করে দেখতে পারো আর কেমন হয়েছে এটা কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও।